আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো ঘুঘু পাখির আপডেট দিতে চলে আসলাম মা এগ্রো লিমিটেড আমার খামারে। তো সর্বপ্রথম শুরুতে যে কথাটা বলবো সেটা হচ্ছে, খামার কখনোই অপরিষ্কার রাখা যাবে না। আপনি যতই ব্যস্ত থাকুন নাই কেন, আপনি যদি আমার আপনার খামারকে আপনি যদি গুছিয়ে রাখতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, আপনার খামারে ইনশাল্লাহ পশু পাখিগুলো কখনোই অসুস্থ হবে না। তো দেখতে পাচ্ছেন আমার এই ঘুঘু পাখিটি কি সুন্দর করে খাচ্ছে। আর ওইখানে আমার ওই যে দেখা যাচ্ছে যে ঘুঘু পাখিটি, ওইটা হচ্ছে ডিম নিয়ে আবারও উমে বসেছে। তো আমার একটা ঘুঘু পাখি উড়ে চলে গিয়েছিল, তো ডিম পাড়ার কারণে ছেলে ঘুঘু পাখিটি বেশি দূর যায়নি। পরবর্তীতে আমি তাকে আমাদের বাসার এখানে একটা লেবু গাছ ছিল, ওইখান থেকে নিয়ে এসেছি আর কি। তা না হলে হয়তো আমার ডিমগুলো ফুটতো কিনা আমার জানা নেই। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।